আজ আমি RANU R JHULI নিয়ে আবার চলে এসেছি আপনাদের কাছে। আজকে শোনাবো আমারই লেখা একটি গল্প পাঠ করে। গল্পটির নাম হচ্ছে ফিরে পাওয়া। বছর দুয়েক আগের ঘটনা। ফেসবুকেতে দেববরুণের সঙ্গে পরিচয় হয়েছিল বিনীতার। বিনীতা খুব সুন্দরী, শিক্ষিতা, গুণবতী, মধ্যবিত্ত ঘরের মেয়ে। বিনীতার বাবা নিশীথবাবু বেসরকারি অফিসে কাজ করতেন, মা সুধাময়ী গানের দিদিমণি। মোটামুটি ভালোভাবেই সংসার চলে যেত তাদের। তবে একটা দুঃখের ঘটনা ওদের মনের মাঝে তীরের মতন বিঁধে থাকতো। সেটা হলো, সুধাময়ীর বড় সন্তান ছোটবেলায় স্কুল থেকে আর বাড়ি ফিরে আসেনি। অনেক থানা পুলিশ করেও তাকে ফিরে পায়নি। তাই আদরের চোখের মণি এখন বিনীতা। বিনীতাকে নিয়ে বাবা মায়ের অনেক আশা, অনেক স্বপ্ন, কিন্তু বিনীতা হঠাৎ করেই বরুণকে ভালোবেসে ফেলে। বরুণের সঙ্গে এক বরুণের সঙ্গে ঘুরতে বেড়াতে যায়। বরুণ হচ্ছে একটি ফুটবল প্লেয়ার। দেববরুণ দেববরুণের মা, বাবা আর একটা দাদা আছে। দাদা দেবকিরণ ডাক্তার, বিদেশে থাকে, ওখানে ডাক্তারি করে। দেববরুণ আর বিনীতা ওরা মাঝের মধ্যেই দেখা করে, একে অপরের সাথে সিনেমা দেখে, ঘুরতে যায়, আইসক্রিম খায়। দুজনের মধ্যে আনন্দ উচ্ছ্বাসে জীবন কাটায়। খুব আনন্দ উচ্ছ্বাসের ভেতর জীবনকে উপভোগ করে। একদিন বিনীতা সিঁড়ি থেকে পড়ে যায়। পড়ে গিয়ে তার পায়ে চোট লাগে, তার পা ভেঙে যায়। তারপর থেকেই ওদের মধ্যে যোগাযোগ একেবারে বন্ধ হয়ে যায়। নেটেও বিনীতা আর দেখা সাক্ষাৎ করে না, ফোনে পুরাতন সিম ফেলে দেয়। বিনীতা দেববরুণের সঙ্গে আর দেখা করতে চায় না। দেববরুণ খুব চিন্তিত হয়ে পড়ে, বিনীতার সাথে যোগাযোগ করতে পারে না, তার খেলাতেও মন বসে না। পরপর সমস্ত ম্যাচ সে হেরে যায়। একদিন বিনীতার কথায় কথায় তার বাড়ির ঠিকানা দেববরুণকে বলেছিল। সেই ঠিকানা ধরে দেববরুণ বিনীতার বাড়িতে উপস্থিত হয়। এসে দেখে বিনীতা ক্র্যাচ নিয়ে হাঁটছে।
বিনীতাকে দেখে দেববরুণ অবাক হয়ে যায়। দেববরুণ সব জানতে চায়। বিনীতা দেববরুণের সঙ্গে তার বাবা মার পরিচয় করিয়ে দেয়, বলে এটা আমার বন্ধু। বিনীতা একটু এড়িয়ে এড়িয়ে চলে দেববরুণকে। দেববরুণ রোজ দেখা করতে আসে বিনীতার সাথে। এতে বিনীতা অনিচ্ছা প্রকাশ করে। বিনীতা বলে, দেববরুণ তুমি আর এখানে এসো না, কারণ কারণ ডাক্তার বলে দিয়েছে আমার পা আর কখনো ভালো হবে না, আমি আর কখনো নিজের পায়ে চলতে পারবো না। তাই কোনো সুন্দর তাই তোমার সুন্দর জীবন তুমি এইভাবে নষ্ট করে না, তুমি অন্য ভালো মেয়েকে বিয়ে করে সুখী হও। আকাশ ভেঙে পড়ে দেববরুণের মাথায়। ক্ষণিকের তরে তার জীবন আঁধার হয়ে যায়। সে অবাক হয়ে তাকিয়ে থাকে বিনীতার দিকে। সেই দিনই বিনীতার বাবা মার সাথে বিয়ের কথা বলে দেববরুণ। দুটি বাড়ির সঙ্গে কথা যোগা বলে যোগাযোগ করে পা ভাঙা অবস্থায় বিয়ে হয় ওদের। সব জেনে শুনে এক প্রকার জোর করেই বিয়ে হয় দেববরুণের। ফুলশয্যার দিনে পরিচয় হয় দেবকিরণের সাথে বিনীতার। সেই দিনই দেবকিরণ ভাইয়ের বিয়ের উপলক্ষে বিদেশ থেকে বাড়ি আসে। ভাইয়ের বউকে দেখে খুব খুশি হয় সে, যদিও তখনও দেবকিরণের বিয়ে হয়নি। দেবকিরণের বিয়ে আগে দেবার কথা হয়েছিল, কিন্তু দেববরুণের বিয়ের দেববরুণের বিয়ের তাড়ার জন্য দেবকিরণের বিয়ের দেখাশোনা বন্ধ হয়ে গেল। বৌভাতের দিন দেবকিরণ তার ভাইয়ের বউয়ের পা পরীক্ষা করে দেখল, বিনীতাকে দেখে বিনীতাকে সুখবর দিল তার পা ভালো হয়ে যাবে, সে আবার সুস্থ হয়ে চলাফেরা করতে পারবে। আর বলল কি যে সে পা ভালো করেই তবে বিদেশে যাবে। কয়েকদিনের মধ্যেই একটা অপারেশন করবে বিনীতার পায়ে। তারপর একদিন দেববরুণের মা একটা অ্যালবাম দেখিয়ে একটা অ্যালবাম দেখিয়ে দেবকিরণ আর দেববরুণের ছোটবেলার ছবি দেখাতে লাগলো। ছবি দেখে বিনিতা অবাক হয়ে গেল। দেবকিরণের ছোটবেলার ছবিটা নিখুঁত করে দেখতে লাগলো। পরে বিনিতা দেববরুণের দেব আর দেববরুণকে দেবকিরণের ছোটবেলার ছবির সাথে তার দাদার মিলের কথা বলতে শুরু করলো। প্রথমটা দেববরুণ বিশ্বাস করেনি, কিন্তু তারপর বিনিতাদের বাড়িতে তার দাদার ছোটবেলার ছবি দেখে তার মা বাবা দাদা সব দাদার সব কথা জানতে চাইল। তার মা বাবা মানে বিনিতার মা বাবা সব দেববরুণের ছোটবেলার কথা জানতে চাইল দেবকিরণের। প্রথমে তার মা বলতে চায়নি, মানে দেবকিরণের মা প্রথমে বলতে চায়নি, পরে দেবকিরণকে কুড়িয়ে পেয়েছে সেই কথা স্বীকার করলো ওরা। এইভাবেই বিনিতার বাবা মা তাদের হারানো সন্তানকে আবার ফিরে পেল। তবে দেবকিরণ দুই মা বাবাকেই সমান চোখে দেখত। তার আর বিনিতা তার হারানো দাদাকে পেয়ে খুব খুশি হল। দুটি পরিবার এইভাবেই মিলেমিশে এক হয়ে গেল। আমার গল্প এখানে শেষ হলো। আবার আসি, পরের সপ্তাহে আসবো।